Nozu Miyar Vaater Channel সবাইকে আবারও স্বাগতম। আজ নজুমিয়া কি রান্না করবে? <laughs> নজুমিয়া সবসময়ই চেষ্টা করে একটু ব্যতিক্রম ধর্মী, একটু ব্যতিক্রমী, একটু বৈচিত্র্যপূর্ণ নতুন স্বাদের সন্ধান দিতে। তো আজকেও তেমনি এক নতুন স্বাদের সম্ভার নিয়ে বসেছি। সামনে দেখতেই পাচ্ছেন, একটা একটা করে পরিচয় করে দিই। ঘাসের মতো দেখা যাচ্ছে এটা, এটার নাম কি? এটার নাম হচ্ছে নেন্নাম। আর এই যে দেখা যাচ্ছে এটার নাম হচ্ছে য়ংচাক অথবা লংচাকও বলা যায়। এই যে একটা শেকড়, এটার সাথে আগে আমি পরিচয় করিয়ে দিয়েছি, পুনিমালপি। তেল নিয়ে নিচ্ছি, সরিষার তেল। নেন্নামগুলো বেশ ভালো করে ধুয়ে নিতে হবে, নয়তো ধুলো বালি এগুলো থেকে যাবে। তো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এবার তেলটা গরম হয়ে এসেছে, সেই তেলে গরম তেলে আমি নেন্নামটা দিয়ে দিচ্ছি। এবার আমরা একটু মশলাগুলো দিয়ে দিব, একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ। এই মশলাগুলো একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। আমরা জানি যে মনিপুরী সম্প্রদায় এটা আসলে কোনো ক্ষুদ্র উপজাতি না, ক্ষুদ্র নৃগোষ্ঠীও না। মনিপুরী সম্প্রদায় একটি পরিপূর্ণ জাতিগত সম্প্রদায়। হাজার বছরের তাদের ঐতিহ্য, তাদের নিজস্ব বর্ণমালা আছে, তাদের নিজস্ব শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ভাষা সব কিছু আছে, নিজস্ব খেলাধুলা আছে, নিজস্ব খাদ্য বৈচিত্র্য রান্না আছে, নিজস্ব পোশাক আছে, তারপরে নিজস্ব ক্যালেন্ডার আছে। সাতটা দিনের নাম আছে। আমরা যেমন শুক্র, শনি, রবি, সোম, এরকম তাদেরও ভাষায় নাম আছে, মাসের নাম আছে। মানে সম্পূর্ণ একটা জাতির যা যা প্রয়োজন সবকিছু মণিপুরীদের আছে। ভারতের মণিপুর নামে একটা রাজ্যই আছে। আর বাংলাদেশে মূলত সিলেটের মৌলভীবাজারের কমলগঞ্জে একটা অংশ আছে যেখানে মণিপুরীরা বসবাস করে। আর ঢাকায়ও আছে। ঢাকায় তো মণিপুরি পাড়া নামে একটা জায়গাই আছে। তো মণিপুরীদের সংস্কৃতি এত বিকশিত, যেমন ধরা যাক মণিপুরী নাচ কি অদ্ভুত সুন্দর, একদম ক্লাসিক্যালের মর্যাদা পেয়েছে। তারপরে মণিপুরী পোশাক, খুবই মণিপুরী শাড়ি তো নারীদের কাছে খুবই কদর। যাই হোক, মণিপুরী ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, ভাষা, সাহিত্য এগুলো নিয়ে আমরা আলাপ করতে গেলে বিশাল বড় পর্ব হয়ে যাবে, কারণ এত বিস্তৃত তাদের ইতিহাস, এত সমৃদ্ধ তাদের সংস্কৃতি। তো সেগুলো আমরা আজকে আলোচনায় আপাতত স্থগিত রাখি। আমরা মূলত রান্নায় ফেরত যাই। এবার আমরা এতে মাছগুলো দিয়ে দিব। আমরা এখানে মলা মাছ নিয়েছি। আমরা প্রয়োজনীয় মাছগুলো নিয়ে নিলাম। এবার মাছের সঙ্গে যাতে এই মশলা, তেল এগুলো ভালোভাবে মেশে একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। অল্প আঁচে এটা হতে থাকুক। ততক্ষণে আমরা য়ংচাকটা পুড়িয়ে নিই। আমরা নেড়ে দিচ্ছি, এরপর আবার ঢেকে রাখলাম। ও, আরো একটি কথা তো বলতেই ভুলে গেছি। আমরা এই মাছের সঙ্গে আলু দিব, ক্ষুদ্র ক্ষুদ্র আলু, একেবারে ছোট ছোট আলু। এই আলুগুলো আসলে আমার কাছে এসেছে মৌলভীবাজারের কমলগঞ্জ থেকে, যেখানে মণিপুরী সম্প্রদায়ের বাস। আমার মণিপুরী বন্ধুদের সৌজন্যে এই আলুও আমার ভাগ্যে জুটেছে। তো এইটা এখন আমি মাছের উপরে দিয়ে দিব। এগুলো ছিলতে হয় না, ছোলকা সহই খাওয়া যায়। তো এখন আমরা মাছের সঙ্গে এই আলুগুলো দিয়ে দিচ্ছি।
মৌলভীবাজারে যে মণিপুরি আমার বন্ধুরা আছেন, তো তাদেরকে আমি মাঝে মাঝে অত্যাচার করি কিছু খাবারের জন্য, কারণ এগুলো ঢাকা শহরে কোথাও পাওয়া যায় না, আমি কি করব। তো আমাদের এক বন্ধু আছেন, খুবই জ্ঞানী, মানে মণিপুরী সম্প্রদায় নিয়ে তার অসংখ্য লেখা আছে, কুং থাং, আমি যদি উচ্চারণটা ভুল না করে থাকি, কুং থাং দাদা। তো তার লেখায় আমি মণিপুরে খাবারের স্বাদ পাই। হ্যাঁ, তো বেশ কয়েক বছর আগে একটা ব্লগে আমি পড়েছিলাম এই য়ংচাক বা লংচাকের কথা। তিনি বর্ণনা করেছিলেন যে মণিপুরীদের খাদ্যের প্রধান ডেলিকেসি হচ্ছে য়ংচাক বা লংচাক। তো খাওয়া হয়নি, সে তখন থেকে মাথার মধ্যে ছিল, কিন্তু নানান কাজে কর্মে এটা আর জোগাড় করা হয়নি। সম্প্রতি আমার বন্ধু সমরকান্তি সিংহ, সৌম্য নামে আমরা তাকে ডাকি, তো তিনি ঢাকায় আসছিলেন। আসার সময় আমার অনুরোধে আমি অনুরোধ করেছিলাম লংচাক এবং নেন্নাম আনতে। তো তিনি লংচাক বা ইয়াংচাক তো এনেছেনই, সঙ্গে নেন্নাম তো এনেছেনই, সঙ্গে পুনিমালপিও এনেছেন, আর এনেছেন দুটো নতুন হার্ব। আমাদের ইয়াংচাকের কাবাব বানানো অলমোস্ট হয়ে গেছে, এখন এখান থেকে বীজ বের করে নেওয়া যাবে। তো রান্নাটা হতে হতে আমরা এবার এই ইয়াংচাক থেকে বীজগুলো বের করে আনি। এই দেখা যাচ্ছে ইয়াংচাক। যাই হোক, এই লংচাক বা ইয়াংচাক এটা কিভাবে খায়? এটা হচ্ছে, এইটা প্রথমে এটা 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 দুভাবে খায়। এটা এটা হচ্ছে পেকে গেছে, মানে এটা যখন কচি থাকে তখন একভাবে খায়, আর এটা যেহেতু পেকে গেছে, এটা এখন এটা প্রথমে পোড়াতে হবে। পোড়ানোর পরে এটার ভেতরে যে একটা কি বলে সিমের বীজের মতো, হ্যাঁ, একটা বস্তু থাকে এবং সেটার সাদা একটা আস্তরণ থাকে, সেটা সহ মানে এই শুধু এই উপরের বাকলটা ফেলে দিলেই হবে। তো সেই যে বীজটা, হ্যাঁ, সেটা খাওয়া হয়। সেটা আপনি ভর্তার সঙ্গে দিতে পারেন, মাছের তরকারিতে দিতে দিতে পারেন। মণিপুরীদের খাদ্যের একটা প্রধান বৈশিষ্ট্য হচ্ছে তারা কিন্তু বেশিরভাগই আসলে নিরামিষভোজী। মাংস একেবারেই খায় না। মাছ খায় মাঝে মাঝে, তাও সবাই না। কিছু মানে কেউ কেউ মাছ খায়, শুটকি খায়, চাপা বা শুটকি খায়। কিন্তু বেশিরভাগই আসলে নিরামিষভোজী। মণিপুরীরা এই য়ংচাক বা লংচাক কিভাবে খায়? অনেকভাবেই খায়। মাছের তরকারিতে দেওয়া যেতে পারে বা ভাজিতে দেওয়া যেতে পারে, ভর্তায় দেওয়া যেতে পারে, যে কোনো ভর্তায়, আলু ভর্তা বা অন্য যে কোনো ভর্তার সঙ্গে এটা দেওয়া যায়। ভর্তাকে তারা বলে ইরলপা। যা হোক, পুনিমালপির ব্যবহার তো আগেই বলেছি, অসম্ভব স্বাদ। মানে যখন ঝোলটা হয়ে যায়, তরকারি ওঠানোর আগে দিয়ে জাস্ট শেষ মুহূর্তে কয়েক মিনিট, 3-4 মিনিট আগে এটা কেটে টুকরো টুকরো করে খাবারে দিয়ে দিতে হয়। দারুণ স্বাদ হয়, দারুণ একটা গন্ধ হয়। আর এই যে নেন্নাম, নেন্নাম কি? নেন্নাম হচ্ছে আমরা পেঁয়াজ খাই, তো মণিপুরীরা পেঁয়াজ খায় না, নেন্নাম খায়। পেঁয়াজের বিকল্প হচ্ছে নেন্নাম। এটা যে বাজারে কিনতে পাওয়া যায় তা না, এটা আসলে মণিপুরীদের সবার বাড়ির উঠোনে, বারান্দায় ঘরোয়াভাবে চাষ হয়। যখন লাগে, যতটুকু লাগে গাছ থেকে ছিঁড়ে এনে চড়িয়ে দেয়। তো আমাদের তো নাই, আমরা অনুরোধ করে আনিয়েছি। তো এর আগেও আমি একবার আনিয়েছিলাম, খেয়েছিলাম। তখন এটার সঙ্গে সুন্দর সাদা সুন্দর ছোট ছোট ফুল ফোটে। তো আজকে ফুল নেই, <chuckles> আজকে শুধু নেন্নাম। তো আমরা আজকে কি রান্না করব? আমরা আজকে মণিপুরীরা এমনিতেই ওই যে বলছিলাম যে আমিষ খুব একটা খায় না, সবজি, শাক, মূলত নিরামিষ ভোজী। তবে যারা খায় তারা ছোট মাছ খায়। আমরা আজকে ছোট মাছ রান্না করব নেন্নাম দিয়ে, পুনিমালপি দিয়ে, আর এই অজানা দুটো হার্ব দিয়ে, এবং সাথে য়ংচাক বা লংচাক দিয়ে। আর লংচাক দিয়ে আমরা আলু ভর্তাও করব। তো এখন আমরা এই য়ংচাক, এই যে সাদা অংশ সহ, এটা দিয়ে দিব। অল্পই দিব, কারণ আমার বন্ধু যে এটা এনে দিয়েছে সে বলেছে বেশি না দিতে।
দিলাম। এবার আমরা এর সঙ্গে দিয়ে দিব ঝোল। আমরা এবার একটু ঝোলটা দিয়ে দিলাম। এবার এর সঙ্গে যোগ করে দিব এই পুনিমালপি আর এই যে হার্বের নাম আমি জানি না, দু ধরনের হার্ব আছে, অনেকটা ওকে, এগুলো আমি দিয়ে দিলাম। আর কয়েক মিনিটের মধ্যেই ঝোলটা টেনে যাবে। আমরা বলেছিলাম যে আমরা এই তরকারির সঙ্গে একটা ভর্তা করব। মণিপুরি ভাষায় ভর্তাকে বলা হয় ইরলপা। আমরা ইয়াং চাকের ইরলপা করব। তো ভর্তা করার জন্য আমি দুটো আলু, দেশি আলু, আমাদের বড় আলু, মানে ওদের ছোট আলু না, বড় আলু, এটা আমি কেটে সিদ্ধ করে তুলে, ছাল তুলে ভর্তা বানিয়ে রেখেছি। তো ওটা আর দেখানোর কিছু নাই, আলু সেদ্ধ করা খুব কঠিন কাজ না। এর সঙ্গে এবার আমি নিয়ে নিব আমরা কিছু পেঁয়াজ মরিচ। আমি ভর্তায় কাঁচা পেঁয়াজের চেয়ে একটু তেলে, তো এটার সঙ্গে আমরা দিয়ে দিচ্ছি অল্প এই যে সাদা লেয়ার সহ যে বীজটা, এটা একটু চটকে দিয়ে দিচ্ছি। আমি জানি না ঠিক মতো পারছি কিনা, রান্না হচ্ছে কিনা। তো আমি খুব বেশি নিলাম না, কারণ আমার যে বন্ধু এটা এনে দিয়েছে, সৌম্য, সে বলেছে এটা অতিরিক্ত খেলে একটু অসুবিধাও হতে পারে, স্পেশালি বায়ু দূষণ সমস্যা হতে পারে, গ্যাস হতে পারে। তো এই কারণে আমি বেশি নিলাম না, অল্প নিলাম। আর একটু লবণ নিয়ে নিলাম পর্যাপ্ত পরিমাণে, আর একটু লাগবে। এখন এটাকে ভালো করে আমরা মাখিয়ে নেব। এই যে দুটো য়ংচাক দিলাম, এগুলো চিবিয়ে চিবিয়ে খেতে হবে, কামড়ে কামড়ে। তো এই হয়ে গেল আমাদের। আচ্ছা, আরেকটা নেই না হয়।
হয়ে গেছে আমাদের। আমরা একটু লবণটা টেস্ট করে নিই, একদম ঠিকঠাক। এটা আমাদের হয়ে গেছে। আমরা এখন এটাতে জাস্ট দুটো কাঁচামরিচ একটু ফালি করে কেটে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমাদের রান্নাটা হয়ে গেছে, এখন খাওয়ার পালা। নজু মিয়ার রান্না শেষ হলো। কেমন হলো তা অবশ্য জানি না, দেখা যাক। আজকে আমরা রেঁধেছি সবকিছুই মণিপুরি, মণিপুরীদের সমৃদ্ধ সংস্কৃতির, খাদ্য সংস্কৃতির অংশ। অনেকগুলো উপাদান আজকে আমরা পেয়েছি। নেন্নাম, পুনিমালপি, য়ংচাক বা লংচাক, সেটা দিয়ে আমরা মলা মাছের তরকারি রান্না করেছি আর একটা ভর্তা করেছি, ইরলপা। মণিপুরীরা ভর্তাকে বলে ইরলপা, মানে তাদের ভাষায় ভর্তা মানে হচ্ছে ইরলপা। তো খেয়ে দেখি। আচ্ছা, এই যে ভর্তার মধ্যে, আলু ভর্তার মধ্যে যাতে হারিয়ে না যায়, আমি এই যে ইয়াংচাকটাকে আলাদা করে রেখেছি। আচ্ছা, প্রথমে এটাই কামড় দেই না। এই যে ভেতরে ভেতরে য়ংচাক আছে। আলু ভর্তার মধ্যে একটা ভিন্ন স্বাদ যুক্ত করেছে, তাই তো হবে। আচ্ছা, এবার আমরা মলা মাছের তরকারিটা, এই যে ইরলপা, সরি য়ংচাক, তো মলা মাছটা একটু ট্রাই করে দেখি। আলু দিয়ে এই রান্না করা ইরলপাটাতেও একটা কামড় দিয়ে দেখি।
ভর্তার চাইতে স্বাদ। ও আচ্ছা, আমরা কিন্তু আরো দুটো নাম না জানা হার্ব ইউজ করেছি, যে দুটোর নাম আমি এখনো জানতে পারিনি। সাথে তো পুনিমালপি আছে। গন্ধটার স্বাদটা সাধারণ যে মলা মাছ রান্না সেরকম না, কিন্তু পাল্টে গেছে। এই যে পুনিমালপি। তো আমরা Nozu Miyar Vaater Channel, আমরা সবসময় চেষ্টা করি সারা দেশে ছড়িয়ে থাকা খাদ্য সংস্কৃতির বিভিন্ন জাতির, গোষ্ঠীর, সম্প্রদায়ের, এলাকার, নৃতাত্ত্বিক অঞ্চলের বা আদি বাঙালি যে কোনো ধরনের হারিয়ে যাওয়া বা একটু যে স্বাদটার কথা অন্যরা জানে না, আমরা Nozu Miyar Vaater Channel সবসময় চাই নতুন স্বাদের খোঁজ দিতে। এগুলো কিন্তু খুব কঠিন কিছু না জোগাড় করা। মনে হতে পারে যে এগুলো না আমি তো শুনিনি, কিন্তু আপনি ঘুরতে তো যান মৌলভীবাজারে, কমলগঞ্জে যান, মাধবকুণ্ডে যান, তো আপনি একটু খোঁজ করলেই পেয়ে যাবেন এগুলো। তো খেয়ে দেখুন না, আর কতকাল এই অল্প কয়েক পদ খাবেন আর রেস্টুরেন্টে গিয়ে বিদেশি বিদেশি স্বাদ নেবেন। দেশের ভিতরে কত স্বাদ ছড়িয়ে আছে, সেই স্বাদ আস্বাদন করুন। ভালো থাকুন, ভালো খান। আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে। আশা করব সেখানেও থাকবে নতুন নতুন সব চমক। ভালো থাকবেন।